আরে টাকলুর বাড়ি এইটে রে, টাকলুর মাইয়ে কতদিন থেকে কিস্তি দেয় না, যাং বাড়ি যায় আসে না নাই। ও দিদি, দিদি।
হ্যাঁ স্যার আসলেন?
হ্যাঁ আসলাম, আপনি তাড়াতাড়ি গিয়ে কিস্তি আনেন তো, দুই মাস থেকে আপনি কিস্তি দেন না।
স্যার ঘরে আসো, ঘরে ঘরে কিস্তি দেবো, ঘরে আসো।
আমাকে কিস্তি দেওয়া বাদ দিয়ে আপনি এরকম কি কি হ্যাঁ কি এগুলো কি এগুলো হ্যাঁ আমাকে তাড়াতাড়ি কিস্তি নিয়ে আসেন।
আরে স্যার আইসো না, আইসো, ঘরের টাকা আছে, বললে কিছু বিষয় না, আইসো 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 স্যার আইসো।
হ্যাঁ আরে আপনার স্বামী এসে ঘরে।
আরে স্যার আইসো আইসো, নাই নাই, আইসো আইসো আইসো।
আরে আপনি হাত নিয়ে টানছেন কেন? হ্যাঁ আপনার স্বামী আছে, আমার বাড়িতে বউ বাচ্চা আছে, আমি একজন বন্ধনের মাস্টার। হ্যাঁ আপনি এগুলো কি করতেছেন? হ্যাঁ
আরে স্যার ওগুলো চিন্তা করেন না, আমার স্বামী ঘরে নাই, আসেন আসেন।
আরে সত্যি নাই?
নাই নাই নাই, আসেন।
তাহলে চলো চলো চলো।
আসো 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 আসো।
তুই কে জানে মোর মাইয়ের ঘরত? হ্যাঁ
হ্যাঁ দাদা, আমার কোনো দোষ নাই, আমি কিস্তি নিতে আসলাম এইদিকে, এসে আমি দিদিকে বললাম আমাকে কিস্তি দাও, দিদি বললাম যে আসো আসো, ছোট কামড় দিতেছে, আমাকে ঘর টেনে নিয়ে আসলো, বলছে যে আমার বর নাই বাড়িতে, আসো আসো। আমি বললাম আমি যাবো না, আমার মাইয়ে সব আছে বাড়িতে, আমি যাবো না। ও টেনে নিয়ে গিয়ে আমাকে এইরকম করে ন্যাংটা করে ছেড়ে দিল।
সেই জন্য তুই কিস্তি নেওয়ার জন্য ঘরে ঢুকবি?
স্যার কেমন দিলুম, এইসব প্ল্যান আমার আমার।
হ্যাঁ কি বলে এগুলা, কি বলে এগুলা? হ্যাঁ আমি বন্ধনের অফিসে বলবো আপনার বাড়ি সব আগুন দিয়ে চুর মাচার করে দিবে। আমার এই অবস্থা, আপনি ন্যাংটা করে ছাড় দিয়েছেন তো, আমার বন্ধনের অফিস থেকে এসে আমার বাড়ির চুর মাচার করে ছেড়ে দিবে। হ্যাঁ
তোর বান্ধবের বাচ্চা, তোর কোনো কিস্তি নাই, ভাগ এখান থেকে।
আপনাদের কাউকে ছাড়বো না আমি। হ্যাঁ কথাটা বললাম। ও দিদি, দিদি,
বন্ধনের মাস্টার এনে যাচ্ছে। ওই কোনটা গেলেন? শোনো তো, শোনো।
কি হল, কি হল, ক ক কি হল?
ও বন্ধনের না মাস্টার আছে।
হ্যাঁ কি কইস, বন্ধের বাসা আসছে? রে মোটো তো এক টাকাও নাই। এক কাজ কর, একটা বুদ্ধি বের কর, টাকা পয়সা তো নাই, এলা কি করি?
শোনো তো শোনো, মোর কাছে না একটা বুদ্ধি আছে।
কি বুদ্ধি রে?
বাড়ির গার্জিয়ান মারা গেলে নাকি কিস্তি না নেয়।
হ্যাঁ কি কইস, বাড়ি গার্জিয়ান বললে কি কি কিস্তি মাপ দেয়? আচ্ছা ঠিক আছে, তুই বস্তা পিছে মুই শতং, আর তুই বন্ধের মাস্টার আসলে তুই কানবে ধরবো। তাড়াতাড়ি তাড়াতাড়ি বস্তা পিছে বস্তা পিছে।
হ্যাঁ আমার কায় কান্দরা, হাই হাই শেষ করছে রে, কোথায় মারা গেছে বাদা হাতে কান্দিবে লাগছে কেমন করে হাত দেখ। এলা কি করং মুই? ও দিদি,
হায় রে কপাল, মোর কি সর্বনাশ হইছে। হ্যাঁ তোমরা আসলেন কোন সময় আসা গে তাও না জানেন, মোর বরটা আজকে মারা গেছে আর তোমরা কিস্তি নিবে আসলেন। হায় রে কপাল,
হ্যাঁ আপনার পর মারা গেছে দেখি। এ রে ভাই তুইও মারা গেলি রে। দিদি আপনার তো কিস্তি মাফ হয়ে গেল, আর আপনার কিস্তি দেওয়া লাগবে না। আচ্ছা আসি আজকে।
হ্যাঁ স্যার কিস্তি মাপ হয়েছে।
আপনি তো মারা গেছেন, আপনি কিরকম করে উঠে আপনি বলতেছেন কিস্তি মাফ হয়েছে? হ্যাঁ আপনি মরা মানুষটা জিন্দা আলেন কিরকম করি?
হায় রে কপাল, মুই একটা বুদ্ধি বের করে দিলাম তাও নষ্ট করে দিলে।
আপনার তো কিস্তি মাফ হবে না এখন। হ্যাঁ আমার অফিস থেকে তো আপনাকে ছাড় দিবে না।
হ্যাঁ তোমরা বললেন যে মরলে কিস্তি মাপ, হ্যাঁ মাপ দিয়ে ফিরে আরো কিস্তি দেন কে? হ্যাঁ তোমার নাটাই ছাটাই, হ্যাঁ তোমার নাটাই ছাটাই।
কি বলেন এসব? আপনি মারা যান নাই তাও আপনার কিস্তি মাফ হয়ে যাবে, এটা আপনি কথা বললেন? হ্যাঁ
ধরো তো ধরো তো
তুই কিসের টাকা চাইছ? তুই আনা খুললো কিস্তি মাপ? হ্যাঁ হ্যাঁ তুই আরো টাকা আরো চাই? হ্যাঁ তুই ভ্যালু থেকে।
আর বন্ধনের চাকরি করবেন না রে, আজকে ট্রান্সফার করে দিম চাকরি। মুই আর কোনো বাড়িতে এরকম করি আর মুই ডাং না খাং আর।
ওমের ঘর আমার ব্যাগ।